আরে, তোমার জামাই নি, ওই সামনে। আরে বাবা, বাবা, আরে বাবা। না, না, না। ও ভাই, এরে হুনো।
রুম ভাড়া কত দিছে?
2500।
3000, 3500 টেকা রুম দিয়া আইয়া তারা থাকের, 1 ঘন্টা 2 ঘন্টা থাকিয়া যার গিয়া। কেন তারা ভালা একটা বিজনেস করের সিলাম রিজেন্ট পার্কে। কলেজ ভার্সিটির ফুয়াইন রুমর ভিতরে আইয়া তারা অসামাজিক কার্যক্রম কররা, তারারে আমরা আইয়া পাইছি। তারা জামাই বউও না, তারা একজনও জামাই বউ না, একজন খালি পাইছি আমরা জামাই বউ। তাও প্রমাণ দিতে পারছে না, তো আমরা তাহলে সেভ করছি।
ভাই, অনো বও ভাই। তোমার তো মাতো না যদি তো তারা ইয়া খেপি দিব, তো তারা মারামারি করবো।
আচ্ছা ভাই, ভুল হয়েছে রে ভাই, আমরা মারিলাও চাইতে আর কি তাও।
ফ্যামিলি না জানলে আইছো কেনে? মাইরর তো বিষয় নাই, ফ্যামিলি না জানলে আইছো কেনে?
তোমার ফ্যামিলির কেউ আনাও।
তারা তো ভাই পারমিশন দিছে, এনআইডি কার্ড লাগবো, তা লাগবো। জি। এনআইডি কার্ড বলতে এনআইডি কার্ডের ফটো নিছে না, নাম নিছে। বয়স 18 প্লাস।
18 প্লাস নি না 18?
18 প্লাস।
18 প্লাস। আর তোমার বয়স?
আমার 20 প্লাস।
20 প্লাস। 2004। কল লাগাও।
তারা বলে কোর্ট ম্যারেজ করছে, কোর্ট ম্যারেজ করলে রুমো আবার দরকার কিতা? তারা যদি জামাই বউ হয়, তারা বাড়ি আছে, ফ্যামিলি আছে। যতটা ফুয়া ফুরি নাইছে, সবর বয়স এটা 12, 13, 14, 15 বছর এর ভিতরে। কেন আইয়া তারা রুমর ভিতরে আইয়া তোমার 3000, 3500 টেকা রুম দিয়া আইয়া তারা থাকে, 1 ঘন্টা 2 ঘন্টা থাকিয়া যার গিয়া। কেন তারা ভালা একটা বিজনেস করের সিলাম রিজেন্ট পার্কে। সম্পূর্ণ তারা বিজনেস হইছে কি ওই রুমর উপরে, কোনো টেকা পয়সা তারা সম্পূর্ণ এই পার্ক চলে ও অসামাজিক কার্যক্রম টেকার উপরে।
আচ্ছা, কইলেন, আপনার কইলেন, আপনার তো ফেস দেখা যায় না।
কিচ্ছু হইতো না, আপনার মা তো হইতো।
আপনার ফেস তো আর না।
10 মিনিট হইছে ভাই, ওখানে খাইতাম করি ভাই, ভিতরে এই যে ওইখানে পাই।
যে আমরা এমনি দেখা করাত জাস্ট, আর কোনটা না।
দেখা করাত তোমার রুমো নি?
ওকে ভাই, শেষ হইল মিডিয়া, আর না দুঃখ দেখি। সিগনেচার হইছে, যতক্ষণ হইছে ভাই না।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
10 গু ফুলি তারা গিয়া রুম থাকি বার করছে, বার করিয়া এরারে ধরছে, ধরিয়া এরারে বিয়া শাদি দিছে, এরার গার্জেন আনছে, গার্জেন আনাইয়া বিয়া শাদি দিছে। এরা কতগুলো বিয়া দিছে তাও কইতে পারে না। এক বেটির তিনগু বাচ্চা থইয়া, তাও জামাই থাকে বিদেশ, আও বেটি আইছে বিয়া আরোগুর লগে। এই সমস্ত কারবার।
আমরা এলাকাবাসী চাইরাম যে আমরা এলাকার সবাই মিলিয়া পার্ক বন্ধ হয়ে যেত, তারা পার্ক চালাউক, হে তারা যাতে তোমার সামাজিকভাবে যেভাবে চলাফেরা করে, সামাজিকভাবে যেভাবে আরো বিভিন্ন পার্ক আছে, আমরা তো সবসময় যে পার্ক, এখন হইছে কি, আমরা যদি তারা সুন্দর করে চালাইতে পারে, তে চালাক, কিন্তু তারা পরের বিষয়, যাতে মানুষ সবসময় পার্কো আইতে পারে, বিয়া শাদী অনুষ্ঠান হয়, আমরাও I, photo photo তুললাম, ঘুরাইলাম, ফাঁকাইলাম। পার্ক বিনোদনের জায়গা, এগুলো আপনারা দেখউক্কা, বিনোদনের কোনো জায়গাও নাই, বিনোদনের কোনো জায়গাও নাই যে একটা নৌকা আছে বা একটা দোলনা আছে, এটা কোনো জিনিস নাই। এখানে মানুষ আয় খালি খারাপ উদ্দেশ্য লইয়া।
যা অইবার অইছে, আমরা ইয়া ডাইরেক্ট আতে নাতে পাইছি, প্রমাণ আছে, আমরা দিতাম পারমু। তারা পার্কর নামে পতিতালয় বানাইছে, তা সারা সিলামর বদনাম, আমরার বদনাম।
আমরা এলাকার যুব সমাজ সবে মিলিয়া হামাইছি, হামাইয়া আমরা প্রথম রুমও আইয়া আপনারা পাইছইন স্কুল ভার্সিটি কলেজর ইয়াং যারা ফুয়া ফুরিন আছে, তারা স্কুল ভার্সিটি কলেজ থইয়া তারা ওখানো আইয়া রুমও আইয়া তারা খারাপ অনৈতিক কাজ কররা। আমরা এলাকার মানুষ এই জিনিস জানি না, আমরারে কওয়া এগু বিনোদনের পার্ক, কিন্তু আজকে আপনারা লাইভ সবরে লইয়া আওয়ার কারণ হইছে কি যে আমরা এলাকা, আমরার আড়ালে ইনো অনৈতিক কাজ হয়, অনৈতিক কাজ হয়, কাজগুলা আপনারা লাইভের মাধ্যমে তুলিয়া ধরে। আমরা এলাকার সবর কাছে দাবি যে আমরা এই পার্ক এগু বন্ধ হইতো, পার্ক এগু আজকের ভিতরে বন্ধ হইতো। এখানে মাঝে অসামাজিক কার্যক্রম হয়। এরপর হইছে কি আমরা পার্কের পাশে আমরা স্কুল, আমাদের গুরুস্থান, আমাদের মসজিদ, এখানে আমরা এলাকার, আমরা এটা মান সম্মান এলাকা, ঐতিহ্যবাহী সিলাম এলাকা। এই এলাকার আমরা ইয়াং যারা, ইয়াং যুব সমাজ যারা, এরা নষ্ট অর এই পার্কের মাধ্যমে, পার্কর এই ব্যবহার দেখি আমরা এলাকার মানুষ নষ্ট অর, ছোট ছোট ভাইয়াইন নষ্ট অর।
ক্লাস ইটা 6-র, 5-র বাচ্চাদের ইটা দেখিয়া শিখে, এগুলা খুব একটা খারাপ জিনিস হইছে অতদিন যাও করছে। তো কালকে যে ঘটনা করছে আমরা আলহামদুলিল্লাহ জানাই, আমরা এলাকাবাসী সব খুশি হয়েছি কালকে যে ঘটনা। দীর্ঘদিন যাবত যে দাবি আমরা যে এগু উচ্ছেদ হইতো, মানে অনেকবার প্রচেষ্টা করার পরে এগু সফল হয়েছে না। আমরা কালকে আমরা সব আমরা মিলিয়া এগু যারা আমরা ছোট ছোট ভাই এলাকার মিলিয়া আর কিছু ময় মুরব্বিও আসলা, এরা জড়িত হইয়া আমরা এগু এটা যে হয়েছে, যারা ধরা হয়েছে, এরা বিয়া দেওয়া হয়েছে। যতটুকু শুনছি আমি, ছয়টা বিয়ে হয়েছে।
আজকে এখানে যা ওই যে সামাজিকভাবে যেটা হয়েছে, এটাই সবচেয়ে বড় শাস্তি। আর আইনি শাস্তি যেটা, এটার লাগি তো প্রশাসন আছে, প্রশাসন এটা ব্যবস্থা নিব। আর যারা এই ধরনের কাজে লিপ্ত থাকে, আজকের এটা থেকে একটা শিক্ষা নিছে, আমার মনে হয় এই জায়গাতে অন্তত পক্ষে বা যারা জানছে এই এলাকায় বা এই জায়গায় এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি মনে হয় হবে না আমার ধারণা।
জনের আইডি ফটোকপি নিয়ে রুম দিতে হয়। এইখানে আইডি আমরা যারা দেখেছেন, আইডি তারা এটা নেয় নাই, না নিয়ে রুমটা শুধু রেজিস্টারে লিখে দিছে। যাই হোক, এটা আমরা এলাকাবাসী এই যে রিজেন্ট কর্তৃপক্ষের সাথে বসে আলাপ করব। আর যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এটা আমি অগ্রিম বলে ফেললাম, সেটা কিন্তু ওই যে উত্তেজিত জনতা একত্রিত হয়ে সেটা করছে, সেটা পুলিশ প্রশাসন এসেও দেখেছি। আমি সবার পরেও আমি আমাদের মোগলাবাজার থানার ওসি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের এলাকার যারা সবাই এই অত বড় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে যে আমরা সবাই সুন্দরভাবে একটা পরিসমাপ্তি দিতে পেরেছি, সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে।